বত্তা গাছের, তা তো মাইনষে আগুন নাগে দিছে, তা তো কয় আগুন নাগে দিছে। এটা কথা সহ্য হইলো? বত্তা গাছের আগুন নাগে ধরে দিলে আল্লাহর তেলেসমাতি, আল্লাহর তেলেসমাতি, আল্লাহর ভয় ভীতি দিলের মধ্যে নিয়ে আসে।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হচ্ছে রমনা রেল স্টেশনে। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন ফেসবুকে যে একটি গাছ থেকে ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ গাছের ভিতরে যে আগুন লেগেছে সেই বিষয়টি। তো আমি সেই জায়গাটিতে আছি। এখন পর্যন্ত এখানে বোঝা যাচ্ছে না এই আগুনটি কেউ লাগানো নাকি অলৌকিক বা আধ্যাত্মিক যে বলা হয় সেটি। আসলে একটু দেখানোর চেষ্টা করবো। আমার ঠিক সামনেই সেই গাছ। আসলে ঠিক এই যে অসংখ্য মানুষ কিন্তু এখানে দেখার জন্য এসেছে, এই সেই গাছ, এই গাছ থেকেই কিন্তু সকাল থেকে আগুন বের হচ্ছে। ঠিক এইখান থেকে অনেকে চেষ্টা করছেন আগুন নেভানোর পানি দিয়ে, কিন্তু আসলে কতটুকু সম্ভব হচ্ছে জানি না। এই আগুন দেখার জন্য এখানে কিন্তু অসংখ্য, এই রমনা রেল স্টেশনে অসংখ্য মানুষ কিন্তু এসেছে। এখানে নারী পুরুষ মিলে প্রায় শতাধিক মানুষ কিন্তু চতুর্দিক থেকে দেখছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম এই রমনা রেল স্টেশন থেকে।